আসসালামু আলাইকুম। Welcome to my Simple Life channel. যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো বেশ কিছুদিন পর আপনাদের সাথে মানে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, সিম্পলভাবে মানে রান্না বান্না বা সিম্পলভাবে একটা ব্লগ ভিডিও নিয়ে আজকে আসছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাইকে ওয়েলকাম। এটা গতকালের করা কিছু ভিডিও আপলোড করলাম। তো গতকাল সকাল সকাল মানে আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে গেল, আর মানে চা খাওয়ার জন্য একদম ইয়ে হয়ে গিয়েছিলাম আমার আম্মা আর আমি। তো সকাল 10টার আগে তো আর দোকান খুলবে না, কি করা যায়? তারপর হঠাৎ মনে পড়লো যে ঘরে একটা মাটির চুলা বানিয়ে রাখা ছিল, তো সেটাই মানে বের করে আমরা আগুন ধরাতে ট্রাই করলাম। তো আমার আম্মা বসলেন, আমার দ্বারা তো আর হচ্ছে না। তো যাই হোক, যেভাবেই হোক মানে চাটা বানিয়ে খাওয়া হলো। চুলাটা মানে নতুন শখ করে বানিয়েছিলেন আমার আম্মা আগের বাসায় থাকতে, কাজের খালাকে দিয়ে। তো এই প্রথম মানে চুলাটা কাজে লাগলো। আর যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? বেশ অনেক কিছুদিন পর মানে ভিডিওতে আসলাম। এখন আর মেয়ের জন্য মানে খুব একটা ব্লগ ভিডিও করা হয় না বা সময় করে উঠতে পারি না, মেয়েকে আমি সময় দিচ্ছি। তো মাঝে মাঝেই তো আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, যেভাবেই হোক যাই ব্লগ ভিডিও করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, করার চেষ্টা করব। আর আমি সব সময় মানে রভাবে এই ভিডিওগুলা মানে আমার থাকে। এখন পর্যন্ত যতগুলাই ভিডিও আছে আমার চ্যানেলে সবগুলাই মানে রভাবে করা, মানে যখন যেরকম থাকে আমার ঘরের অবস্থা বা আমাদের অবস্থা সেরকমই আমার মানে ভিডিওগুলা আমি আপলোড করি। তো যাই হোক, এখানে মানে শীতকালীন এখন তো সব শাকসবজি মানে সুন্দর সুন্দর সব শাকসবজি, অভাব নেই বাজারে। আর এই তো আমরা মানে গতকাল অনেক বেশ কয়েক ধরনের শাক কিনেছি, একদম শাকময় হয়ে গিয়েছিলাম। আর এখানে লাই শাক মাছ ভাজা করে আমার আম্মা মানে কার্ফু মাছ ভেজে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ধনেপাতা আর পরিমাণ মতো লবণ, সরিষার তেল দিয়ে মেখে তারপর ভর্তা করেছেন। তো কে কে এরকম মানে খান বা কোথাও খান কি না আমি ঠিক জানি না, কোথায় কোথায় খান, জানাবেন কমেন্ট করে। এই লাই শাকের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়, অনেক ভাত খাওয়া যায় এই ভর্তাটা দিয়ে। আর এই তো এদিকটায় মানে আমি কার্ফু মাছের মাথা আর কিছু মাছ এখানে হাফ সিদ্ধ করেছি, তো এগুলা ভুনা করব। যে কাঁটাগুলা আছে এই কাঁটাগুলা মানে ঝেড়ে বেছে তারপর এখানে ভুনা করব। আর এই মাছ সিদ্ধ করা পানিটা কিন্তু আমি ফেলবো না, এটা মানে আমি ঝোলের জন্য এক্সট্রা পানি না দিয়ে এই সিদ্ধ করা এই পানিটা দেব, কারণ এটা কিন্তু ভালো পানি, একদম ধুয়ে পরিষ্কার করা, তারপর সিদ্ধ করেছি, জাস্ট একটু হলুদ দেয়া আছে এখানে। তো এইটাই আমি ঝোলের জন্য ব্যবহার করব। আর একটু ভিজা ভিজা রেখে মানে তারপরে এই ভুনা ভুনাটা করব। তো আর মানে আরেকটা আইটেম হচ্ছে যে ওই যে লাউ শাকের পাতা, লাউ শাকের পাতা দিয়ে একটু শুটকি শিরা করেছেন আম্মা। তো এই তো আমাদের মানে গতকালকের এই খাবারগুলা ছিল। আর আজকে যেহেতু আমরা একটু বাইরে যাব, সন্ধ্যার পর পরেই নামাজ পড়ে মাগরিবের। আর এখন মানে হয়েছে কি, দিনের বেলাটা এত ছোট হয়েছে দিন, যে মানে দেখা যায় যে পোষায় না কাজে কর্মে, ছোট বাচ্চাটাকে গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, একটু তেল মালিশ করা, মানে দেখা যায় যে কোনোভাবেই যেন পুষিয়ে ওঠা যায় না। সময়টা কিভাবে যেন এত তাড়াতাড়ি চলে যায়। তো এই যে আমি মাছ সিদ্ধ করা পানিটাই দিয়েছি, আর একদম মানে ভালোভাবে যখন টকবগিয়ে ফুটছিল এই ফুটন্ত পানিতে মানে ঝোলের মধ্যে, তারপর আমি এই যে ঝাড়া বাছা মাছগুলো দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে মানে খুব টেস্ট হয়, খুবই টেস্টি হয়। আর এই তো আমরা মানে বিকেলবেলা আমি আমার ছেলে গিয়েছিলাম ছাদে। আমার ছেলে আমার সাথে গেলে মানে মোবাইলও সাথে যায়, আর আমার ছেলেটা আমার সাথে না গেলে তো মোবাইলটা আর ছাদে যায় না। তো এই তো একটু মানে এই আমাদের ছাদটা দুই স্টেপে, তো আমি ভাবলাম যে একটু তুলি আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর একটু পরেই এখন মাগরিবের আজান পড়বে, তো সন্ধ্যার নামাজ পড়ে তারপর আমরা বেরিয়ে পড়ব, একটু স্বর্ণের দোকানে যাব। তো স্বর্ণের দোকানে অ্যাকচুয়ালি মানে হয়তো আপনারা শুনে ভাবছেন যে স্বর্ণের দোকানে যাচ্ছি, কারণ এখন তো যে অবস্থা শুরু হয়েছে এই আগুনে জ্বলা মানে দ্রব্যমূল্যের বাজারে স্বর্ণের দোকান শুনলেই মানে কেমন যেন লাগে। তো আসলে মানে এক ধরনের বলতে গেলে বাধ্য হয়েই যাচ্ছি, কারণ সামনের মাসে ডিসেম্বর মাসে আমার মেয়েটার জন্ম তারিখ, তো 1 বছর হতে চললো আমার মেয়েটার। তো এখন পর্যন্ত কিন্তু আমি বা আমার আম্মা মানে কিছুই দেই নাই আমার মেয়েটাকে। তো মানে আমার আম্মা বলছিলেন যে ইচ্ছা আর কি যে দেখি একটু সোনার কিছু যদি একটু বানিয়ে দিতে পারি।
এই জন্যই মানে স্বর্ণের দোকানে যাওয়া। আর শখ আর স্বাদ আহ্লাদ কার না থাকে, সবারই আছে, সবারই স্বপ্ন, সবারই শখ, আহ্লাদ সব কিছুই আছে। মানে কিন্তু পূরণ করাটা অনেক কষ্টকর। আর বিশেষ করে আমরা মধ্যবিত্ত যারা আছি, তারা মানে যারা স্পেশালি মানে আমরা ভাড়া দিয়ে থাকি, তো ভাড়া বাসায় থেকে খেয়ে পরে সব কিছু টাকার উপরে মানে চলে। তো দেখা যায় যে মানে স্বর্ণ বা অনেক দামি কিছু করা, বেশি ব্যয়বহুল কিছু করা খুবই মানে কষ্টকর হয়ে ওঠে, বা এগুলো আমরা আসলে চিন্তা করতে পারি না সত্যি কথা বলতে গেলে। তো কিছু করার নাই, অনেক সময় মানে কিছু কিছু জিনিস মানে করতেই হয় বা করা লাগে। তো যাই হোক, আমরা আসলে 2-3 মাস আগে থেকেই আমার আম্মা আর আমি প্ল্যান প্রোগ্রাম করেছি যে একটু কিছু কিছু টাকা একটু মানে বাঁচিয়ে বা জমিয়ে একটা কিছু বানাবো। যেহেতু ও ছোট্ট, তো ছোট্টভাবেই করা যাবে, মানে কম সোনা বা কম স্বর্ণ লাগবে। তো একটু দোকানটা ভিডিও করেছি, আর ওই পাশটা আমি ভিডিও করতে পারছি না, কারণ ওই দিকটায় কাস্টমার ছিল। ওই দিকটায় মানে দুজন মহিলা প্লাস ওনার হাজব্যান্ড, ওনারা কিছু চুড়ি টুড়ি দেখছিলেন, এই জন্য আমি আর ওই পাশটা তুলতে পারিনি। তো যাই হোক, আমার মেয়ের জন্য একটা ব্যাঙ্গেল বানানোর জন্য অর্ডার দিয়ে এসেছি 2 আনার মধ্যে। আর এই তো একটা একজোড়া গোল্ড প্লেটের মানে ব্যাঙ্গেল চুড়ি নিয়ে এসেছি ওর জন্য। এত কিউট চুড়িটা দেখে আর মানে লোভ সামলাতে পারিনি। তো গোল্ড প্লেটের তো, তাই মানে নিয়ে আসলাম। 1000 টাকা নিয়েছে, জানি না মানে আমরা লাভবান হলাম নাকি ঠকা খেলাম, তাও জানি না। যাই হোক, শখের তুলা 80 আনা মানুষ বলে। তো এত কিউট দেখতে, একদম গোল্ডের মতো। ভাবলাম যে আমার মেয়ে এগুলাই হাতে দিক। আর 2 আনা সোনার বেঙ্গলের সাথে এক জোড়া রূপার নুপুর অর্ডার দিয়ে এসেছি, যেহেতু রূপার দাম কমই আছে। আর এই দুইটা আসলে মানে সবসময় ঘরে হাতে পরার জন্য নিয়ে এসেছি। আর আজ এ পর্যন্তই থাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।